পঞ্চমীর রাতে তেলিয়ামুড়ার বনেদি প্রোগ্রেসিভ ইয়ুথ ক্লাবের দুর্গোৎসব মণ্ডপের উদ্বোধন হলো ধুমধাম করে। স্থানীয় বিধায়িকা কল্যাণী সাহা রায়ের হাত ধরেই আনুষ্ঠানিকভাবে উন্মুক্ত হলো এই বছরের পুজো মণ্ডপ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার, Tripura রাজ্যের সুনাগরিক পুরস্কার প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী ও পুর কাউন্সিলের অচিন্ত ভট্টাচার্য, ক্লাব সভাপতি সঞ্জিত কুমার দাস, সম্পাদক পিন্টু দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। প্রতি বছরের মতো এই বছরও থিমের দিক দিয়ে চমক দিয়েছে প্রোগ্রেসিভ ইয়ুথ ক্লাব। ইতালির রাজপ্রাসাদের আদলে তৈরি হয়েছে পুজো মণ্ডপ, সঙ্গে রয়েছে মনোমুগ্ধকর light and sound show.
শুধু বিশ্বাস নয়, আমরা সেটার মাথায় রেখে চলি যে মা উমা পিতৃগৃহে আসেন, তার সপরিবারে তার কন্যাদের নিয়ে, তার পুত্রদের নিয়ে পিতৃগৃহে আসেন। হিমালয় থেকে এখানে আসেন এবং এখানে লেখা আছে, মুমা এসেছে পিতৃসদনে, এসো সবাই মিলে মিশে আনন্দেতে হেসে এখানেই আমরা স্বর্গ রচনা করি। সত্যি আজকের এই পরিবেশে মনে হচ্ছে প্রোগ্রেসিভ ইয়ুথ ক্লাব সত্যি সত্যি স্বর্গটাকে মাটিতে নিয়ে এসেছে।
Bureau report, খবর Tripura.